Hello my dear lovely viewers, welcome to our new another vlog. তো কেমন আছো তোমরা সবাই? আমরা মোটামুটি ভালোই আছি। তো আগের দিন দেখো সকালবেলায় বেরিয়ে চলে গেছিলাম হচ্ছে বাবু স্কুলের উদ্দেশ্যে। তার কারণ ওদের স্কুল থেকে আমাদেরকে ডাকা হয়েছিল আজকে, মানে ওরা টাইমিং দিয়েছিল 9টার সময়, কিন্তু আমার প্রায় আসতে আসতে 9টা 10-15 হয়ে গেছিলো। আর ওর বাবা যেহেতু সকালবেলায় মর্নিং ছিল, তো ও চলে গেছে অফিসে, তো বাধ্যবাধকতা আমাকে একাই আসতে হয়েছে গাড়ি নিয়ে। তো আজকে কিন্তু কোনো ক্লাস ছিল না, আজকে অ্যাকচুয়ালি ছিল হচ্ছে পেরেন্টস মিটিং। তো চলো এখন যেহেতু চলে এসেছি বাবু স্কুলে, এখন যাওয়া যাক ভেতরে, দেখা যাক কী কী হয়। ওদের আজকে হাফ ইয়ারলি রেজাল্ট দেবে, তার সাথে সাথে বাচ্চা কীভাবে পড়াশুনো করছে সেটাও আমাদের সাথে ডিসকাস করবে। তো চলো যাওয়া যাক।
বাবু হেলমেটটা ধর দি।
তোর ক্লাসে যাচ্ছি আমি। এইটা দিয়ে যাস আর কি।
কোনটা? এটা নাকি?
তো এখন দেখো হয়ে গেছে ম্যামের সাথে কথা বলা। আর মানে ওর বিরুদ্ধে, আমার ছেলের বিরুদ্ধে প্রচুর কমপ্লেন। এই স্কুলটাই কিন্তু নতুন আমরা এবছর দিয়েছি, ওদের আইসিএসসি বোর্ড। তো প্রায় 6 মাস মতো হয়েছে আমার ছেলে এখানে এসছে, কিন্তু ওকে সব স্যার ম্যাম সবাই চিনে গেছে। ও এত বদমাইশ করে, মানে ও বাড়ি থেকে আসেই স্কুলে বদমাইশ করার জন্য। আর স্কুলে না এলে ওর একদম ভালো লাগে না, কারণ বাড়িতে অতটা বদমাইশ করতে পারে না। তো চলো যাই হোক, ও তো বাচ্চা মানুষ, ও করবে না তো কে করবে। তো এখন এই যে চলো এখন মা ছেলে যাওয়া যাক বাড়ি।
ওই ওখানটা আমাদের অ্যাসেম্বলি হল হয়, মানে ওইটা অ্যাসেম্বলি হয় ওইটা।
বাবু তুই আমি সিরিয়াস তুই বলবি আয় দেখে আয়।
এটা রাখবো কোথায়?
ধর ওরকম।
তো এখন আমরা ক্লাবের কাছে চলে এসেছি। আমাদের ক্লাবের কাছে ছোটোখাটো দোকান থাকে, তো কিছু সবজি নেব আর দেখা যাক কী কী নেওয়া যায়। তার কারণ শীতের এখন অনেক দেখ কি সুন্দর সুন্দর শীতের সবজি উঠেছে। তো তাই ভাবলাম এসছি যখন নিয়ে যাই, মা ছেলে দুজনেই খাবো। তো দেখি টুকটাক কি দরকার সেইটুখানি নেব। আর তারপর হচ্ছে আজকে কিছু পরোটা নেব, তার যেহেতু বাইরে বেরিয়েছি তো সেই কারণেই। তো তারপর দেখো বাড়ি এসে চেঞ্জ করে হাত পা ধুয়ে নিয়েছে, আর ভীষণ খিদে পেয়েছে। তাড়াহুড়োর চক্করে তখন কিছু খেয়ে যেতেই পারিনি, চলে যেতে হয়েছে। তো এখানে দুধের বাটিটাই দেখো ঢেলে নিচ্ছি মটর আলুর ঘুগনি। আর এই দোকানটা থেকে আমরা প্রায় এনে থাকি। আর তার সাথে সাথে পেটাই পরোটা, আর আমাদের এখানে পেটাই পরোটা কিন্তু খুব ভালো পাওয়া যায়। আর দেখো এত খিদে পেয়ে যাচ্ছিলো যে আমি খেয়েই নিচ্ছিলাম। আর তারপর এখানে দেখাচ্ছি দেখো কিছু ফল যেগুলো আমার বড়মশাই কালকে অফিস থেকে নিয়ে এসেছিলো, তার মধ্যে আতাটা কিন্তু ছিল নতুন। আতা যখন আমরা মানে বাড়িতে থাকতাম দেশে বাড়িতে খুব খেতাম, বাট কলকাতায় তো জানো আতার তো প্রচুর দাম, আর সেভাবে এখানে পাওয়াও যায় না। তো আজকে দেখলাম ও নিয়ে এসছে, অনেক কিছুই নিয়ে এসছে, আর সবকটাই বাবুর ফেভারেট, খেজুর ছাড়া, খেজুর একদমই খেতে চায় না ও।
কমলা লেবু।
তো যাই হোক এখানে বাবুকে বলেছিলাম যে প্যাকেট থেকে সব কিছু এক এক করে ঢেলে নিতে। তো দেখো উনি এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভিডিওটা করেছে। তো তাই ভাবলাম ও যখন করেছে ক্লিপটা তো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ফলগুলো এক এক করে ঢেলে নিক, তারপর ওকে আমি হচ্ছে আতাটা এখানে দেখো কেটে দিয়েছিলাম। ও কিন্তু আতাটা খাওয়ার জন্য খুবই জেদ করছিল, আমাকে বলছিল আমাকে দাও আমি খেয়ে দেখবো, কিন্তু একটুখানি খেয়ে ও আর খায়নি।
বাবু, এই নে, এটা খাবি বলছিলি যে।
আমি খেয়েছিলাম, আতাটা ভীষণ ভালো ছিল, অনেক মিষ্টি ছিল।
আতা আতা।
আমি বলেছি এরপরে যদি আবার পাও তো আবার নিয়ে আসবে, কিন্তু আতাটা এক এক জায়গায় না একটু একটু শক্ত ছিল, ভালো করে পাকেনি বা হয় ওষুধ দিয়ে পাকিয়েছে, এরকম একটা ব্যাপার ছিল।
অনেক মিষ্টি কিন্তু। বীজটা ফেলে দিবি, কি করে খেতে হয় দেখ। কিন্তু এর ভেতরে একটা কালো রঙের বীজ আছে।
কিন্তু এদিকে না খেলেও নয়, গায়ে দেখছিলাম একটু একটু করে মানে আতার যে গায়ে খোসাটা ওটা উঠে আসছিলো, তো তাই বাধ্যবাধকতাও আমাদের খেতে হলো।
না, ওটা না, বেছে দেবো কি করে? এটা এটা খাবি দেখ,
তো চলো আতা খেয়ে তারপর এখানে এই যে দেখো বাবু নিয়ে বসে গেছে একটা পার্সেল।
ব্ল্যাক কালার।
এটা কিন্তু অনেকক্ষণ পরে প্রায় সন্ধে নাগাদ, তখন ওর বাবা অফিস থেকে বাড়িও চলে এসেছিলো। আর যেহেতু এখানে আমার পার্সেল ছিল না, তাই আমার খোলার কোনো রকম মানসিকতা ছিল না। আর বাবু তো সবারই পার্সেল ওর খুলতে ভীষণ ভালোবাসে, তো এখানে খুলতে পারছিল না। এই যে দেখো মানে কাঁচি চালাতে ও মানে ওস্তাদ একদম। তোর বাবা বলছে যে ও খুলে দিচ্ছে, কিন্তু ও কিছুতেই শুনছে না। এই যে দেখো কেটে কুটে একদম মানে অবস্থা খারাপ করে দিচ্ছে। তো ফাইনালি অনেকক্ষণ চেষ্টা করার পর এই যে দেখো খুলেছে। এর মধ্যে ছিল একটা চার্জারের পয়েন্ট ছিল। এখনকার নতুন ফোনে কিন্তু চার্জারের শুধু ওই যে তারটা হয় ওইটা দেয়, পয়েন্টটা কিন্তু দেয় না। কিন্তু আমার ফোনে দিয়েছিল, কিন্তু আমার হাজব্যান্ড যে স্যামসাংয়ের ফোনটা কিনেছে ওতে দেয়নি। তো তাই ও ওইখানে একটা অনলাইন অর্ডার দিয়েছিল অ্যামাজন থেকে, তো ওটাই এসছে। তো এই যে ওটা খুলেই দেখছিল। তো চলো আজকের মতো আমার এই ভিডিওটা এইটুখানি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর প্লিজ আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
খুলতে হবে না, তুই একটা ঢোকা।
তো চলো আজকের মতো এইটুখানি, tata, bye bye, thank you so much.